আজকের আলোচনা পর্ব হচ্ছে আমরা 22 পর্যন্ত আমরা শেষ করেছি। পুলিশ আইন 23 ধারা খুবই গুরুত্বপূর্ণ। এক কথা হচ্ছে এই পুলিশ আইন 23 ধারা হচ্ছে আমাদের মেন, মানে বলে না মেন পার্সুইট অফ ডিউটিটা কি তোমার, পুলিশের প্রধান যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেই পার্সুইট মেন ডিউটি অথবা টাস্ক বলতে পারেন, সেটা হচ্ছে 23। পুলিশের 23টা হচ্ছে আমাদের একটা ক্ষমতা, এবং শুধু ক্ষমতা নয়, এটা হচ্ছে আমার হচ্ছে একটা, আমি একজন এজ এ পুলিশ হিসেবে আমার একটা ফাউন্ডেশন, একটা বিল্ডিং যেরকম তৈরি করার আগে একটা যেটা ইঞ্জিনিয়ার যেরকম ফাউন্ডেশন কি করে ইঞ্জিনিয়ার ম্যাপ তৈরি করে, কি বলে এটাকে, এটা কি বলে আর্কিটেকচার যে তৈরি করে, এরকম পুলিশ হতে গেলে পুলিশের এই পুলিশের 23 ধারাটা ফুটে থাকতে হবে। যে পুলিশ যদি আপনি পুলিশের চাকরি করেন 23 ধারা না জানেন তাহলে আপনি পুলিশ না। বলে না যে থানায় চাকরি করেন না করলে,
পুলিশের মূল ভিত্তি হচ্ছে এই ধারা।
হ্যাঁ, যে পুলিশের বলে না যে থানায় চাকরি না করলে পুলিশ না, বলে না, দেখবেন ম্যাক্সিমাম বলে যে আপনি থানায় চাকরি করেন আর পুলিশই না। কথাটা যে কতটা গুরুত্বপূর্ণ, যারা থানায় খেটে আসছেন বা যারা খাটেন নাই তারা এটা রিয়েলাইজ করতে পারবে, যারা থানা খাটেন নাই তারা বুঝবেন। এখন মনে করেন যারা থানা খাটেন নাই আপনার প্রমোশন হচ্ছে না, যে খাটে নাই সে প্রমোশন পেয়ে যাচ্ছে। পার্থক্য অনেক, পার্থক্য হচ্ছে জানার, বুঝতে পারছেন, জানার। তাহলে এখানে 8টি বিষয় রয়েছে যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটি রয়েছে, এছাড়া যে পুলিশের এখান থেকে কনস্টেবল থেকে আইজি পর্যন্ত অ্যাপ্লাই করতে পারে, অ্যাপ্লাই ফর অল, এই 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 যে যে বিষয়গুলো রয়েছে, মানে এটা আমরা আমাদের শুধু অ্যাপ্লাই নয়, এবং এখানে কিছু কিছু রয়েছে, কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিছু আদেশ আছে, সেগুলো হচ্ছে আমরা মানতে বাধ্য থাকি। দুইটা বিষয়, একটা কোর্টের আদেশ আর হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে আদেশটা সবসময় আমাদের সেটা কি হবে, লিগ্যাল অর্ডার হতে হবে। এখানে কিন্তু বৈধ আদেশের কথা বলছে। আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা লিগ্যাল ওয়ারেন্ট, যেটা হচ্ছে বৈধ পরোয়ানা। এখানে বৈধ পরোয়ানা কিন্তু সরাসরি আমাদের এখন আগের সিস্টেম ছিল সরাসরি কিন্তু থানায় দিয়ে দিত, আগে কিন্তু জিআরও টিআরও যে প্রসেসিং ছিল সরাসরি, কিন্তু এখন কিন্তু ওই যে জিআরও করাতে প্রসিকিউশন শাখা খোলাতে কি একটা মাধ্যম হয়, সবকিছুর একটা মাধ্যম রয়েছে, যেটা হচ্ছে আমরা এই যে নারী শিশুতে পড়লাম, সমনের যে একটা প্রক্রিয়া, 68 ধারা কার্যবিধির যে একটা প্রক্রিয়া, 75-এর যে একটা প্রক্রিয়া, এরকম প্রত্যেকটা একটা প্রক্রিয়া আছে। অন্যান্য সেকশনে বলছে যে পুলিশের যে কর্তব্যগুলো কি কি, এবং তারা যদি দায়িত্ব অবহেলা করে তাদের ব্যর্থতা তাদের ব্যবস্থা নেবে। এখন কিন্তু সরাসরি ইন্সপেক্টরকে কিন্তু একজন এসপি পানিশমেন্ট দেওয়ার সুযোগ নাই, দিতে পারে না। একজন সাব ইন্সপেক্টরকে দিতে পারে, একজন এএসপি দিতে, এএসপি সার্কেল দিতে পারে না। সবকিছুর একজন চেইন অফ কমান্ড আছে, কনসার্ন অথরিটি আছে, কে কি সাজা দিবে না দেবে। কিন্তু আইনে ক্লিয়ার করে দিছে, ওই যে একজন বলতেছিল গুরুদণ্ড লঘুদণ্ড এক্সপ্লেইন করে, এই পুলিশ আইনে আপনাকে ওসিকে ইনক্লুড করছে এই কারণেই, কারণ থানার সকল মানে ইনক্লুডেড যাই কিছু হোক না কেন থানার অফিসার ইনচার্জের দায়িত্ব। লাইবিলিটিস হচ্ছে সকল অফিসার ইনচার্জের, সকল কাগজপত্র, সকল ডকুমেন্ট যা কিছু আছে সেন্ড করে কি অফিসার ইনচার্জ। ওখানে নাম লেখে না, জনাব অমুক, জনাব অমুক লেখে, অমুক থানার অফিসার ইনচার্জ। কোনো একটা মেসেজ যদি থ্রো করে অল কন্ট্রোল থেকে লেখে, অনুলিপি দিলে অফিসার ইনচার্জ অমুক থানা, দেখবেন নাম লিখবে না কিন্তু অফিসার ইনচার্জ জিল্লু যদি ওখানে যায় বসে, যদি অপারেশনের দায়িত্ব থাকে, যদি অফিসার ইনচার্জ না থাকে তো জিল্লু হচ্ছে অফিসার ইনচার্জ, তো ওখানে জিল্লু নাম থাকবে না, বাট অফিসার ইনচার্জ যিনি দায়িত্ব থাকবে, বুঝতে পারছেন? তো এই যে পরোয়ানাটা, লিগ্যাল অর্ডারটা, বৈধ পরোয়ানাটা কিন্তু একটা এক্সিকিউশন করার জন্য লিগ্যাল প্রসেস জানা থাকে। এখানে আটটি হচ্ছে মেন আপনাদের দায়িত্ব, আরেকটা হচ্ছে বিশেষ। এখানে আমি যেটা আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে, এটা উপরে লেখা না নিচে দেখি তো, একটু মনোযোগ দেন সবাই। এই যে প্রথমে লিখছি যে 23 সংক্ষেপে মনে রাখার আমাদের মূল থিম হচ্ছে পুলিশের 8টি দায়িত্ব, বিশেষ প্রবেশাধিকার। একটা হচ্ছে 8টা দায়িত্ব, 8টা বিশেষ প্রবেশ। শুধু আপনি যে প্রবেশ করলেন আজকে, এটা পড়ার পর আপনাদের 23 ধারা একদম ক্লিয়ার হয়ে যাবে। মানে আমার মনে হয় না ভুল হবে, মাথায় চলে যাবে। এটা আপনারা অনেকে পড়েন না, পড়ছেন 23 এছাড়াও যে কনস্টেবলও কি এইসব কার্যক্রম করতে পারে। একজন কনস্টেবল সেখানে যে সরাসরি গমন করে এই জয়ার আড্ডা, জোয়ার আড্ডা, শরাবখানা থেকেও তাদেরকে ধরতে পারে। এখন যে মাদক, জোয়ার আড্ডা, এগুলো কিন্তু স্পেসিফিক জোয়ার আইন, এগুলো তো আইন আছে, স্পেসিফিক পুলিশ আইন একমাত্র সুপ্রিম পাওয়ারটা দিয়ে দিছে বিশেষ প্রবেশাধিকার, যেটার জন্য কাদের জন্য আবার র্যাঙ্ক এখানে বলছে কনস্টেবল আইজি, বাট কনস্টেবল করতে যে একজন আপনি পারেন কিনা, আপনি জোয়া ধরতে পারেন কিনা, বা আপনি জোয়া শরাবখানা আড্ডা প্রবেশ করতে উচ্ছৃঙ্খল কিছু এদেরকে অ্যারেস্ট করতে পারেন কিনা, এই কথা বলছে। এটা হচ্ছে নাম দিচ্ছে হচ্ছে বিশেষ প্রবেশাধিকার। মনে থাকবে আপনাদের যে পুলিশ আইনেতে এসে বিশেষ প্রবেশাধিকার, ভাষাগত চেঞ্জ হয়েছে, বললাম না ভাষাটা চেঞ্জ হবে। পরীক্ষা আসতে পারে যে পুলিশ আইনের 8টি ধারা ছড়ে আরো কোনো বিশেষ কোনো প্রবেশাধিকার আছে কিনা, আছে কিনা। তো এগুলো এখন লেখালেখি হচ্ছে, সবাই বই লেখে, মোটামুটি কালকে দিনও যাচ্ছে, প্রশ্ন ধরনও চেঞ্জ হচ্ছে। আবু সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও। তাই পুলিশের দায়িত্ব কয়টি?
সব মিলে তো স্যার কঠিন হচ্ছে। পুলিশের দায়িত্ব স্যার আমার পক্ষে 10টি স্যার, নিচের দুটো সহ এই আটটা তো আছেই।
না, 8টা তো আছে, এখানে দুইটা ওইভাবে তো নেওয়া যাবে না। স্পেসিফিক ভাবে পরীক্ষা হলে তো 10টা আপনি বাঙালি 8টাই লিখতে হবে, এছাড়া এভাবে লিখতে হবে, বুঝতে পারছেন? আপনি তো 10টা মনে রাখার জন্য পড়তে পারেন, সমস্যা নাই। তা 8টি মূল দায়িত্ব সহজভাবে মনে রাখার কৌশল হচ্ছে, প্রথম হচ্ছে আমরা যেটা জানি, যেটা একই রয়েছে, ঊর্ধ্বতন উপযুক্ত করতে করে বৈধ আদেশ পালন, যেটা হচ্ছে আদেশ। প্রথমটা মনে রাখবেন আদেশ বা অর্ডারস। এখানে 8টার একটু মনে রাখেন সবাই, একটু নোট দিতে পারেন সবাই। প্রথম হচ্ছে আদেশ, মনে রাখার জন্য যে অনেক ক্ষেত্রে মনে থাকবে যে প্রথম হচ্ছে বৈধ আদেশ পালন করা। এক নম্বর হচ্ছে কর্তৃপক্ষের, যদি ছোট করে লেখেন, ছোট করে লেখেন পরীক্ষা হলে মার্ক পাবেন। একেবারে ঊর্ধ্বতন বৈধ আদেশ একেবারে পুরাটা লেখার লিখবেন তা না। পরীক্ষা হলে আপনার টাইমটাকে মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে পরীক্ষা হলে যে টাইমটাকে মেনটেন করা, ওই আপনারা অনেকে পড়ছেন কিনা আছে, এটা অন্য সময় আলোচনা করবো। তাহলে এখন হচ্ছে সকল বৈধ পরোয়ানা, যেটা দুই একটু আগে বললাম, যে এটা হচ্ছে পরোয়ানা, ওয়ারেন্টস। এক নম্বর আদেশ, 2 নম্বর পরোয়ানা, মনে রাখেন। 3 নম্বর হচ্ছে শান্তি রক্ষা সম্পর্কিত সংবাদ সংগ্রহ রিপোর্ট। এটা কিন্তু আমাদের আমরা যারা এসবি, ডিএসবি বা পুলিশের যে থানার কাজ করে, এটা কিন্তু কালেকশন করে শান্তি সম্পর্কিত সংবাদ সংগ্রহ রিপোর্ট, খুব ইম্পর্টেন্ট। মানে এই জিনিসটা এই সবসময় খেয়াল রাখবেন যে এই যে সংবাদ সংগ্রহ, ইনফরমেশন কালেকশন, ইন্টেলিজেন্স যেটা আর কি, এই পুলিশের কাজে কিন্তু ইন্টেল সংগ্রহ করে, ইন্টেলিজেন্স কালেকশন করে। যে যত কালেকশন করতে পারবে যে পুলিশ, সে তত পুলিশের চাকরি করে সে তার জন্য ভালো। সোর্স মেনটেনিং, অর্থাৎ আপনি যত আপনার থানায় বসে, আপনি যদি থানা এত বড় একটা জুরিডিকশন, আপনাকে সব জায়গায় তো প্রতি বিটে বিটে আপনি সোর্স মেনটেনিং করতে পারবেন না। আপনাকে সোর্স মেনটেন না কিছু কিছু করবেন, সোর্স শুধু ওই যে সোর্সের উৎস বা তথ্যগুলো পাওয়ার বিভিন্ন ওয়ে রয়েছে। আমরা বিভিন্ন ইন্টেলিজেন্সের কোর্স করছি, বিভিন্ন ওয়ে রয়েছে। তবে কথা হচ্ছে প্রাথমিকভাবে এটা আপনি সরাসরি কোনো বন্ধুর মাধ্যমে পেতে পারে, আপনি কোনো সংবাদের মাধ্যমে পেতে পারেন, অথবা আপনি এমন একটা জায়গায় আছে ছিলেন, আপনি ওসি জানার আগে বা কোন ত্রিপল জানা আপনাকে চলে আসছেন, এগুলো বিভিন্ন হচ্ছে আপনার ক্যাটাগরি, বিভিন্ন আপনার ক্রেডিটও নির্ভর করবে। তাহলে বৈধ আদেশ, বৈধ পরোয়ানা, শান্তি রক্ষা সম্পদ অর্থাৎ ইনফরমেশন। 3 নম্বর হচ্ছে সংবাদ, ইনফরমেশন, যেটা হচ্ছে পরে হচ্ছে 4 নম্বর প্রতিরোধ, প্রিভেনশন। কি সম্ভাব্য প্রতিরোধ, অভাব মানে কোথাও কোনো যে হওয়ার আশঙ্কা থাকলে, যে মনে হচ্ছে, আমরা এক উপরে পড়ছি না এটা 4 নম্বর, 4 নম্বর 5 নম্বর এটা, হ্যাঁ 4 নম্বর, হ্যাঁ এই যেটা বলতেছিলাম যে আপনি মনে করতেছেন যে এরকম আপনি থানায় কাজ করতেছেন যে এরকম আগে থেকেই সংকল্প করতে হতে পারে, একটা অপরাধ হতে পারে, যে থানা এলাকায় ওসি জানছে বা ডিএসবি যেভাবে কোনো ইনফরমেশন আসছে যেখানে একটা যে কোনো গ্যাঞ্জাম হতে পারে, এই যে একটা সংকল্প জানতে পারছে এটা সম্ভব অপরাধটা প্রতিরোধ করতে হবে, এটা হচ্ছে আপনার কাজ। এটা একটা এই তথ্যটাই কালেকশন করা, যেটা হচ্ছে যদিও ক্লাসটা রেকর্ড হচ্ছে যে আমাদের আজকে ইন্টেলিজেন্সের অভাবে, আমাদের গোয়েন্দার অভাবে কিন্তু আজকে আমাদের দেশে আমাদের যে পরিস্থিতি, এই যে পরিস্থিতিগুলো হচ্ছে দেশে, একটা দেশের যদি গোয়েন্দা সংস্থা যদি তথ্য যদি কালেকশন তথ্য যদি না থাকে, তাহলে দেশের ভিতর যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। সব জায়গায় যখন ইনফরমেশন গুলো তথ্যগুলো সঠিক পায়, অপরাধগুলো নিবারণ করতে এভাবে হচ্ছে, প্রতিরোধ হচ্ছে। বুঝতে পারছেন বিষয়টা? যে এখন থানা এলাকায় যদি একটা মার্ডার বা কোনো একটা মারামারি হবে, যে কোনো ভাবে জানতে পারে ওসি, বা যে কোনো ভাবে জানানো হয় যারা ডিএসবি থাকে যে স্যার এখানে একটা মিছিল আছে কালকে হতে পারে। এখন এই তথ্যটা নাই, থানা থেকে পৌঁছতে পৌঁছতে ওখানে একটা ঘটনা ঘটে যেতে পারে, তাহলে তখন জবাবদিহি করতে হবে। তাহলে ওই যে থানা এলাকায় যারা ইনফরমেশন ওসি জানতেই পারে। আচ্ছা, প্রতিরোধ যেটা গেল সম্ভব প্রতিরোধ, ন্যুইসেন্স, পাবলিক ন্যুইসেন্স যেটা হচ্ছে প্যানেল কোডে আমরা পাবো, প্যানেল কোডে কত পাবো এটা 290 না? পাবলিক ন্যুইসেন্স যেটা হচ্ছে 290 না 268?
আচ্ছা, তা পাবলিক ন্যুইসেন্স নিবারণ করা, গণউপদ্রব যেটা, এই এরকম যদি কোনো ন্যুইসেন্স হয়, এই গণউপদ্রবের কথা বলছে যে ন্যুইসেন্স নিবারণ করা। শব্দগুলো দেখছেন, এই শব্দগুলা দিয়েই এগুলা আবার সেন্টেন্স তৈরি করছে। ইনভেস্টিগেশন, অপরাধ উদ্ঘাটন, এখনো এটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের একজন ইনভেস্টিগেটর হিসেবে। এই আপনি যারা এসে হতে যাচ্ছেন, এগুলো আপনার দরকার। অপরাধ উদ্ঘাটন, কোন একটা জায়গায় পাঠাইছে অপরাধ উদ্ঘাটন করতে হবে, অপরাধ ঘটছে এখন কোনো উদ্ঘাটন করতে হবে, তাহলে তো ডিটেক্ট করতে পারলেন না, সেটা রহস্য উদ্ঘাটন করতে পারলেন না। আপনি যদি কোনো একটা ঘটনা ঘটে গেছে, ঘটনা ঘটে যাওয়ার পর যে পরবর্তী কার্যক্রম, যে অপরাধ উদ্ঘাটন করে, কাজটা কি আপনার? আপনার কাছে আসামি অ্যারেস্ট করা, অপরাধ উদ্ঘাটন করা, অথবা অপরাধ উদ্ঘাটন করে আসামি অ্যারেস্ট করা, মামলা রহস্য উদ্ঘাটন, এই মাথাগুলো এগুলো রাখতে হবে। তা আপনি যদি ওইটাই না হয় তাহলে মামলা তদন্ত ব্যর্থ, জাস্ট চার্জশিট দিয়ে ছেড়ে দিলেন, আসামি পলাতক, তাই নয় কি? যেটা হয় আর কি, বাস্তবে আমরা যেটা পাই। তাহলে তদন্ত, 1 নম্বর পেলাম আদেশ, 2 নম্বর পেলাম পরোয়ানা, 3 নম্বর হচ্ছে ইনফরমেশন, 4 নম্বর পেলাম ন্যুইসেন্স, 5 নম্বর পেলাম প্রিভেনশন, সরি 4 নম্বর পাইছি হচ্ছে প্রতিরোধ প্রিভেনশন, 5 নম্বর পাইছি ন্যুইসেন্স, 6 নম্বর পেলাম কি তদন্ত ইনভেস্টিগেশন অপরাধ উদ্ঘাটন, আর 7 নম্বর পেলাম কি কোর্ট, কি অপরাধীকে আদালত, ওই যে যাকে আপনি আসামিকে গ্রেপ্তার করলেন অবশ্যই লেখা আছে এই যে আদালতে সোপর্দ করা, এখানে কিন্তু টাইম ফ্রেমের কথা বলে নাই। আপনি আসামি গ্রেপ্তার পুলিশ আইনে যে যখন কার্যবিধি 1898 সালে এস্টাবলিশ হলো, বাট এর বিফোরে পুলিশ আইন এস্টাবলিশ হলো যে তো আসামি যে আপনি কোর্টে পাঠাবেন, তো ওখানে কিন্তু 24 ঘন্টার ভিতরে পাঠাইতে হবে, কোথাও লেখছে, কোথাও আছে 24 ঘন্টার মধ্যে লিখতে হবে, বাট লেখছে অপরাধীকে আদালতে যতটুকু সম্ভব, যতটুকু সময় যে একটা টাইম ফ্রেম গেছে এতটুকু টাইম বাদ দিয়ে আদালতে পাঠাইতে হবে। এটা পরবর্তী আইনে। এখনো বর্তমান সময়ে যে একটা যুক্তিসঙ্গত টাইম গুলো বলে দিচ্ছে, এগুলো যদি এখন অধ্যাদেশ করে আইন করে এটা মানতে বাধ্য। এখানে যদি আসামি পাঠাইতে যায় কোনো রিজনেবল কারণ ছাড়া যদি দেরি হয় বা কোনো জায়গায় ই হয়, হ্যাসেল হয়, তাহলে এটাও একটা অধ্যাদেশ করবে যে এইভাবে পাঠানো যাবে না, এইভাবে পাঠাইতে হবে, এটা একটা আইন হয়ে যাবে। এখানে একটা সংশোধন টানবে, মেবি হতে পারে। ক্লিয়ার? যেমন পুলিশ আইন সংশোধন হলে এই আইনটা সংশোধন করবে, এখানে একটা সংশোধনী আসবে, নিশ্চিত থাকে। আমি বলে দিলাম আজকে ক্লাসে, যদি পুলিশ আইন সংশোধন হয় 23 ধারা এখানে সংশোধন আনবে, কারণ এখানে টাইমের কথা না। এটা যারা করবে, যেমন আমাকেও যদি বলা হয় যে যারা লয়ার আছে বা যারা একটু পড়াশোনা করে এদেরকে দুই চার ডাকো সাপোজ, বা বোর্ডে বা কোনো একটা মতামত চাবে, সব সংশ্লিষ্ট সকল ইউনিটে বলবে যে এই সংশোধন হচ্ছে, আপনার কোনো মত থাকলে দেন, তাই আপনারা অনেকে দিবে যে এখানে এটা অ্যাড দরকার আছে, তো অন্য নারীর সাথে যেহেতু আছে, আমাদের এখানে অ্যাড থাকলে এটা আমরা একটা পরিপূর্ণ হইলাম, পূর্ণাঙ্গ পাইলাম, কথা বলা যাবে, পূর্ণাঙ্গ না হলে কথা বলা যায় না, বা মনে করে এরা গ্যাপ, এরা বেশি জানে না, এরা বেশি জানে না, আসলে তা না। তখন কানেক্টিং সেকশন আসে, ওই কানেক্টিং সেকশনটা তখনই আসে যেটা ওখানে বলা আছে, ওইটা এই কথাটা ওখানে বলা আছে, পিআরবি তে বলা আছে। যেমন আমরা 13, 14, 15 পড়লাম, আবার 17 পড়লাম, ওখানে পিআরবি তে আবার স্পষ্ট আরো ক্লিয়ার বলা আছে, তাই নয় কি? এরকম কোনো কিছু কানেক্টিং হচ্ছে এটা। আর হচ্ছে লাস্ট হচ্ছে গ্রেপ্তার, যে আসামিকে গ্রেপ্তারযোগ্য, এখানে বলছে শুধু আইনসঙ্গত গ্রেপ্তার লেখছেন রিজন, এটা হচ্ছে অ্যারেস্টেবল পার্সন, আপনাকে যাকে অ্যারেস্ট করতে যাচ্ছেন আপনি এই যে 46 এর যে কথা 316 পিআরবি এবং কার্যবিধি 46, এখানেও যে পার্থক্য যে সংশোধনী আনা হয়েছে, এখানে আইনসঙ্গত গ্রেপ্তার কথাটা খুব খুব সুন্দর। এটা কিন্তু আগেই বলে দিছে যে আপনার আসামি যদি গ্রেপ্তারযোগ্য হয়, গ্রেপ্তারযোগ্য ব্যক্তি গ্রেপ্তার করবে, মানে মনে হয় যে আসামি গ্রেপ্তার করবে, তা আপনাকে খালি তো পড়ে তো চলে যান ভাই, পরে চলে গেলাম না। সব ভাষাগুলো খুব উচ্চ এবং ভাষাগুলো কঠিন। বলছে গ্রেপ্তারযোগ্য, আইনসঙ্গত গ্রেপ্তার, মানে গ্রেপ্তারটা করবেন আইনসঙ্গত এবং মনে হয় যে তাকে গ্রেপ্তার যোগ্য, তাহলেই গ্রেপ্তার করবেন। ঠাস করে ধরে ফেলবেন যে গ্রেপ্তার যোগ্য না। আমরা অনেক সময় থানায় নিয়ে কান্নাকাটি করি, অ্যারেস্ট করে দেয় না, ওটা ঘটনাস্থলে তো ছেড়ে দেয় আসা যায়। আমরা রাজারা পাবলিকে ধরে দেয় না, অনেক সময় রাস্তায় দিয়েছে পাবলিক দিলে নিতে হবে, হয় পাবলিকে নিয়ে যাবে মেডিকেলে যেতে হবে, নিয়ে আসতে হবে থানায়। তো ওখানে যদি ডিসমিস হয়ে যায়, নিয়ে যায়, এগুলো নিয়ে থানায় এসে ডিসমিস বা ডিসপোজাল করা যদি সম্ভব না হয়, তা আপনি নিয়ে বেড়াবেন কেন? এগুলো হচ্ছে you have to common sense apply করতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে এই যে গ্রেপ্তার, আইনসঙ্গত গ্রেপ্তার কথা বলছে। তাহলে আমরা কি কি দেখলাম, আমরা যদি একটু দেখি। প্রথম হচ্ছে আদেশ, 2 নম্বর পরোয়ানা, 3 নম্বর সংবাদ, 4 নম্বর হচ্ছে প্রতিরোধ, 5 নম্বর ন্যুইসেন্স, 6 নম্বর তদন্ত, 7 নম্বর আদালত, 8 নম্বর হচ্ছে কি গ্রেপ্তার। Order, warrant, information, prevention, nuisance, investigation, court and arrest. আচ্ছা, এখন এটা মনে রাখার জন্য বলছিলাম উইপনিকা, যদি বাংলা মনে রাখতে পারেন, এটা ইংলিশে যে এটারই প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটি এর প্রথম অক্ষরটা নেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমরা সিপস ওটা জানি, অন স্কুল আমরা জানি, এরকম প্রায় 10-12টা আছে যেগুলো হচ্ছে আপনাদের সামনে কাজে লাগবে। এর ভিতরে একটা ওতে হচ্ছে অর্ডার, আর ডব্লিউ তে ওয়ারেন্টস, আই তে ইনফরমেশন, পি তে প্রিভেনশন, এন তে ন্যুইসেন্স, আর তে ইনভেস্টিগেশন, সি তে কোর্ট, আর এ তে হচ্ছে অ্যারেস্ট। আর পরের যে অংশটা আছে বিশেষ প্রবেশাধিকার মনে রাখার,
এটা পরীক্ষার হলে হাতে লেগে যাবে।
আচ্ছা একটু আসি, একটু আসতেছি। বিশেষ প্রবেশাধিকার মনে রাখার ট্রিকটা কি, যে বিশেষ প্রবেশাধিকার অনেক সময় যে কারা কারা বিশেষ প্রবেশাধিকার মানে এটা একটা এক্সট্রা একটা প্রবেশাধিকার, যে কারা কারা এই গেট দিয়ে যাবে, যে ভিভিআইপি বলে না, যে বিশেষ ভিভিআইপি এর অন্য কোনো এক্সিট বা এন্ট্রি করার একমাত্র তাদেরই আছে। এখানে সন্দেহজনক জায়গায় পুলিশের নজর, যে সন্দেহ, এটার মূলত কথা হচ্ছে সন্দেহ জানায়, সন্দেহজনক জায়গায় পুলিশের নজরটা কিরকম দেখবে, যে সরবখানা, জোয়ার আড্ডা কোন কোন জায়গায়, সরবখানা, জোয়ার আড্ডা, উশৃঙ্খল লোকের স্থান, বিনা পরোয়ানায় প্রবেশ এবং পরিদর্শন করতে পারবে। এই হলো মোটামুটি আলোচনা এই 23 ধারার। তারপর আরো কিছু কথা রয়েছে, আমরা এমসিকিউ যাবো। আগে এইটুকু বুঝেন নাই যে পুলিশ আইন 23 ধারা সবাই আমরা বেসিক ট্রেনিং করে আসছি, বাট এখন আমি ধরবো যে কেউ বলবেন যে 23 ধারাটা প্রথম থেকে আপনার মতো বলেন, অসুবিধা আমরা শুনবো। কে বলবেন? আচ্ছা, জুবাইর কি বলতে বললেন? জুবাইর কি? জুবাইর আসেন তো। হ্যাঁ, জুবাইর 10টা বলছেন, মানে আসতে জুবাইর যে 10টা বলছে, এই যে এখানে 10টা বানাইছে, আমার মনে হয় এখানে একটা জোয়ার সরা লোকদের স্থানে গ্রেপ্তার করবে বিনা পরোয়ানা প্রবেশ পরিদর্শন, আমার মনে হয়।
স্যার বললাম ওই যে স্যার
বলেন।
বিনা পরাণে প্রবেশ পরিদর্শন স্যার। স্যার বললাম ওই যে 23 ধারা 8টা ইয়ে OWIPNIC।